এখন টাইম হয়েছে 4:30। নর্থ সিকিম ট্যুরের জন্য আমরা একেবারে রেডি হয়ে গেছি। এখন সময় হয়েছে 4:30। আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখালাম যে কটা বাজে। আমরা আজকে মানে কলকাতার থেকে বেরোচ্ছি, এখন 4:30 বাজে। শিলিগুড়িতে আমরা আজকে থাকবো না, একদম সোজা চলে যাব হলো সিনথামে। সেখানটায় আজকে থাকবো, নাইট স্টে করব। এতটা জার্নি আমাদের করতে হবে, তার জন্য আমরা তো সকাল সকাল বেরোচ্ছি। দেখি কটায় পৌঁছাই, পুরো আপডেট আপনারা পেয়ে যাবেন পরপর, মানে কোথায় কোথায় কতটা টাইম লাগছে বা শিলিগুড়িতে কয়টায় পৌঁছাই, পুরোটাই আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তাহলে চলুন বেরোনো যাক। এই যে আমাদের গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে নর্থ সিকিম ট্যুরের জন্য। দেখো আমরা একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে গাড়ি আমাদের গ্যারেজ থেকে বেরিয়ে গেছে। এই যে অন্ধকারে দেখো দেখা যাচ্ছে না, এখন 4:40 বাজে। আর শিলিগুড়িতে কটায় পৌঁছাই তোমাদেরকে পুরো আপডেটটা দেবো। এই যে দেখো রাস্তা অন্ধকার। আর সিমথামে কটায় পৌঁছাই সেটাও তোমাদেরকে বলবো, দেখি কত ঘন্টা লাগে আমাদের যেতে। এই যে কল্যাণী রোডে আমরা এই যে উঠলাম, এখন টাইম হয়েছে 5:05। সোজা চলে যাচ্ছে সোদপুর, আর আমরা এই যে ডান দিকে বেঁকলাম।
এই মোড়গাছা মোড় থেকে আমরা এখন কল্যাণী রোডে উঠে পড়লাম। ডান দিক দিয়ে ফ্লাইওভারে উঠবো এখন আমরা। কল্যাণী রোডের কন্ডিশন এখন খুবই ভালো। এখন বাজে 5টা 7, আমরা 7টা 7:30টার ভিতরে বহরমপুর পৌঁছে যাবো, 2.5 ঘন্টায় মোটামুটি আশা করছি।
যে ব্যারাকপুর ফ্লাইওভারে উঠেছি এখন আমরা। থাপা মোড় থেকে আমরা এখন বড় জাগুলিয়ার দিকে যাব। এখান থেকে 10 কিলোমিটার বড় জাগুলিয়া, ওটা দিয়ে এখন ঢুকতে হবে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজে ওঠা যাবে না আর কি। ওঠার আগেই বা দিক থেকে নেমে এসে একটুখানি আসলি।
আরে অনেকগুলো, ওই জন্য বোর্ডে তো লেখা উচিত বড় জায়গাগুলি বাঁদিকে।
ডান দিক দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা বারাসাত দিক থেকে এসছে,
NH 12 পড়ে গেলাম আমরা এখন, এক রাস্তা শিলিগুড়ি।
শান্তিপুর ফ্লাইওভার। এটা কৃষ্ণনগর ফ্লাইওভারে উঠেছি। এই যে ফ্লাইওভারটা চালু হয়ে গেছে অনেক দিনই।
বাঁদিকে বহরমপুরে যে সিটিটা চলে গেল বাঁদিকটায়, আর এই যে সোজা হলো গিয়ে bypass. Hello friends, good morning. নতুন একটা সিরিজে সকলকে স্বাগত। আজকে হলো গিয়ে এপ্রিলের 9 তারিখ, আর আমরা যাচ্ছি হলো নর্থ সিকিম। নর্থ সিকিমের ট্যুরের আজকে আমাদের ফার্স্ট ডে। এখন আমরা রয়েছি হলো বহরমপুর বাইপাসটা পার করে এসে দাঁড়িয়েছি। এখন সকাল 8টা বেজে গেছে। বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন বাজে হলো 4:30, আর এখন সময় হয়েছে হলো গিয়ে 8টা। এই বহরমপুর বাইপাস ক্রস করে এসে আমরা এখানটায় দাঁড়িয়েছি। দেখো আমার পেছনেই রয়েছে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর তোমরাও আমার সাথে এনজয় করো নর্থ সিকিমের যাত্রাটা। পুরো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কতটা টাইম লাগছে, কতটা কি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনো পর্যন্ত তো আমরা মোটামুটি আমাদের টাইম লেগেছিল 4:30 থেকে 8টা, মানে 3.5 ঘন্টা। আর আগে দেখি রাস্তার কন্ডিশান কেমন। মাঝখানে রাস্তার কন্ডিশান একটুখানি খারাপ ছিল এই অল্প একটু জায়গায়। এখন রাস্তা তো মোটামুটি ঠিক আছে, বাইপাসগুলোও চালু করে দিয়েছে। বহরমপুর বাইপাস চালু হয়ে গেছে, কৃষ্ণনগর বাইপাস, মানে আসার কোনো অসুবিধা নেই। কিন্তু এই বেলডাঙাতে একটুখানি রাস্তার কাজ হচ্ছিলো, ওখানে সিঙ্গেল লাইন রয়েছে, ওই জন্য একটুখানি সময় লেগেছে। ওই মাঝখানে দুই একটা জায়গা একটু খারাপ আছে এখনও পর্যন্ত। আর সামনে দেখি রাস্তা কেমন আছে, তোমাদেরকে পুরো আপডেটটাই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তাহলে ভিডিওটা কেমন লাগে একটু জানিও। ব্রেকফাস্ট আমি বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম চাউমিন, সেইটা এখন ব্রেকফাস্ট করলাম। আর আমরা দাঁড়াচ্ছি না বেশি একটা, কারণ আমরা একটু লেটে আছি। আমাদের যেতে হবে অনেকটা রাস্তা, সিনথাম পর্যন্ত আমরা যাব, সেই জন্য আমাদের অনেকটা টাইম লেগে যাবে। শিলিগুড়িতে আমরা এবার আর থাকবো না। আর পুরো রাস্তার আপডেটটাও দিচ্ছি তোমাদের সঙ্গে। এই দেখো পেছনটা, এই যে এই রাস্তা,
এই মূলগ্রাম ক্রসিংয়ে আসলাম আমরা। ওই বর্ধমান থেকে যে রাস্তাটা NH12 মিশছে, ওই ক্রসিংটা হচ্ছে এই মূলগ্রাম। আর এইখানে ফারাক্কা সোজা, মালদা সোজা, ডালখোলা সোজা, আর রায়গঞ্জ এখান থেকে প্রায় 200 কিলোমিটার। রাস্তার কন্ডিশন একদম খারাপ না, মোটামুটি ভালো।
এই যে ফারাক্কা ব্রিজ। এখন সময় হয়েছে 10:10, রাস্তা একটু জ্যাম ট্যাম আছে।
এখন ওই যে আমরা কালিয়াচকে সে বিখ্যাত জ্যাম, দেখো সব লরি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দেখতে দেখতে আমরা রায়গঞ্জে চলে আসলাম। আর এটা হলো গিয়ে রায়গঞ্জ ফ্লাইওভার।
এটা ডালখোলা পূর্ণিয়া মোড়, বাঁদিকে পূর্ণিয়া চলে গেছে, আর আমরা এখন ডান দিকে ওই ফ্লাইওভার ইয়ে দিয়ে NH 31-এ মিট করলাম। NH 12 এখানে শেষ, NH 31-এ মিট করছি।
যে বাঁদিকের যে রাস্তাটা গেল এটা হলো পূর্ণিয়া। আর আমরা এই ফ্লাইওভার থেকে এই যে ডান দিকে যাব, ডান দিকে যাচ্ছি।
এইখান থেকে আবার ডান দিকে যাবে। এখান থেকে 120-30 কিলোমিটার শিলিগুড়ি হবে। কত kilometre Balason bridge?
24
124 kilometre Balason bridge.
Dalkhola bypass পার করে আমরা এই যে ইসলামপুরের এখন আছি। আর ইসলামপুরের রাস্তাটা এখনো মানে ঠিকঠাক করেনি, এখনো ঠিক হয়নি। যেমন অন্য রাস্তাগুলো সব মেনটেন করেছে, ওয়েল মেনটেন রয়েছে, কিন্তু ইসলামপুরের রাস্তাটা খারাপ আছে আর কি, মানে জায়গায় জায়গায় চলটা উঠে গেছে, ইয়ে গেছে। এই যে কিষানগঞ্জ এটা, এই দেখো রাস্তার উপরে একেবারে রং দে বাসন্তী ধাবা। আগে বৃষ্টি হয়ে গেছে এরকম। শিলিগুড়ি আর 40 কিলোমিটার আছে এখান থেকে। রং দে বাসন্তী ধাবা একেবারে রাস্তার উপরেই। উপরের রাস্তাটা জলপাইগুড়ি ফুলবাড়ি চলে গেল, আমরা ওই রাস্তাটা ধরবো না, আমরা বাগডোগরার রাস্তাটা ধরবো। তাই আমরা এই যে বাদিক দিয়ে নেমে গেলাম এই রাস্তাটা, ওটা হলো ঘোষপুকুর ফ্লাইওভার।
হ্যাঁ, জায়গাটার নামই ঘোষপুকুর।
এই যে এই ঘোষপুকুর ফ্লাইওভার দিয়ে আমরা উঠিনি, আমরা নিচে দিয়ে নেমে গেলাম।
এইটা ঘোষপুকুর মোড়,
এই যে ঘোষপুকুর মোড়, এটা বাগডোগরার দিকে যাচ্ছি। টাইম হয়েছে 4:20, আমরা বালাসন ব্রিজের উপরে আছি এখন। আর শিলিগুড়ি আমরা ঢুকে গেছি। আজকে আমাদের আসতে অনেকটা টাইম লেগে গেল। আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে 4:30 নাগাদ, আর এখন এখানেও পৌঁছেছি 4:30, 12 ঘন্টা লেগে। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু আমাদের এতটা টাইম লাগেনি, আমরা প্রায় 9 থেকে 10 ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। এবার আমাদের টাইম বেশি লেগে গেল, রাস্তার কন্ডিশনটা ভালো নেই, আর জ্যামও ছিল রাস্তায়, প্রচুর গাড়ি ঘোড়া রাস্তা।
প্রচুর গাড়ি।
তারপরে ইসলামপুরের ওই কিষানগঞ্জ আর ইসলামপুরের যে রাস্তা তা ভালো নয়। সিটি, এই যে এদিকে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। মহানন্দা ব্রিজে, যে মহানন্দা ব্রিজ, মহানন্দা রিভার নিচে জল শুকিয়ে গেছে, দেখো নদীটা জলই দেখা যাচ্ছে না।
North Bengal Wild Animals Park, Bengal Safari, এই যে দেখেছো, এটা হলো মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। যে ওইখানে একটা গেট ছিল ওই যে, আর এইদিকে তো লেটারি আছে। যে আমরা দাঁড়িয়ে আছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পেছনে, আমার পেছনে। আর এই যে দেখো ওখানটায় আমি একটু আগে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখালাম, ওই যে লাল রঙের লেখাটা দেখা যাচ্ছে, ওইখানটায় লেখা রয়েছে বেঙ্গল সাফারি। আর এদিকে ব্যাকগ্রাউন্ড এরকম, এই যে রাস্তা।
এখনও পর্যন্ত আমরা কিন্তু ফরেস্ট এরিয়ার মধ্যে রয়েছি। দুই পাশ দিয়েই দেখো জঙ্গল, আর এখানে এলিফেন্ট ক্রসিং লেখা রয়েছে বোর্ডে, তারপরে এলিফেন্ট সাফারিও ছিল একটু আগে লেখা। ডুয়ার্সের এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে আমি আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করছি। পুরো রাস্তার জার্নিটা এখনও পর্যন্ত, রাস্তার কোথায় কি কন্ডিশান আছে সেই কন্ডিশানগুলো একটু বলছি। কল্যাণী এক্সপ্রেসের প্রথম দিকে একদম যেখানে বেলঘরিয়া এক্সপ্রেসের সঙ্গে কল্যাণী রোডটা মিট করবে সেই জায়গার কাজটা হচ্ছে এখনও। আর টুকিটাকি কাজ আছে কয়েকটা জায়গায়। আর বড় জাগুলিয়ার ওখানের কাজটাও রয়েছে, ওই মোড়ের মাথায় যে ফ্লাইওভারের নিচে দিয়ে যে কাজটা, সেই কাজটাও এখনও হয়নি। এরকম টুকিটাকি কয়েকটা কাজ এখনও কল্যাণী রোডের বাকি রয়েছে। আর এছাড়া ওভারঅল মোটামুটি সব রাস্তায় মানে ফ্লাইওভারগুলো হয়ে গেছে। আর ইসলামপুর আর কিষানগঞ্জের ওই মাঝখানের রাস্তাটাও এখনও ঠিক হয়নি, ওখানেও কিছুটা রাস্তা খারাপ আছে। এছাড়া ওভারঅল রাস্তা আপনারা বলতে পারেন মোটামুটি পুরোটাই ঠিক আছে, এই টুকটাক দুই একটা রাস্তা ছাড়া। আর মোটামুটি পুরো রাস্তাটাই শিলিগুড়ি পর্যন্ত রাস্তা ঠিক আছে।
যে সেবক কালীবাড়ি, এই দেখো, আর এই পাশে হলো এই যে রয়েছে সেবক কালীবাড়ি। এখানে আসলে পরে অনেকেই পুজো টুজো দেয় এখানটায় মন্দিরে, ফুলমালা পুজোর সামগ্রী সব পাওয়া যায় এখানে। ওই দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, সেবক করোনেশন ব্রিজ।
সেবক করোনেশন ব্রিজটা চলে গেল ডান দিকে, আর আমরা কিন্তু বাঁ দিকে চলে আসলাম। আমরা কিন্তু সেবক করোনেশন ব্রিজটাকে পার করিনি। তিস্তা নদীটা কিন্তু আমাদের ডান দিকে রয়েছে, আমরা কিন্তু তিস্তা নদীটাকে পার করলাম না, আমরা সোজা গ্যাংটকের দিকে যাচ্ছি। এদিকে রয়েছে বোর্ডে লেখা ছিল কালিম্পং, মংপোর, তারপরে গ্যাংটক এই দিকটাতে। এই যে কালীঝোড়ার বাংলো, এটাতে আমরা আগে একবার যখন এসছিলাম 2010 সালে এখানটাতে ছিলাম।
এই দেখো Teesta,
দেখো এখানে যে ব্রিজ বানাচ্ছে, এটা গ্যাংটকে যাওয়ার যে ট্রেন, সেই ট্রেন লাইনের আর কি কাজ চলছে, তার জন্য এখানটা ব্রিজ বানাচ্ছে। এটা Kalijhora।
West Bengal, government of West Bengal. এই যে এই কালীঝোড়ার বাংলোতে আমরা ছিলাম একবার। এই যে কালীঝোড়ার বাংলোটা দেখো, একদম তিস্তা নদীর পাড়ে, একই রকম আছে। 2010 সালে ছিলাম। এই যে গেটটা দিয়ে ঢুকতে হয় ভেতরে, বুকিং না থাকলে ঢুকতে দেবে না।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ট্রেন যাবে এর উপর দিয়ে, কত উঁচুতে ব্রিজ বানাচ্ছে বাবা। এই দেখো তিস্তা, এই দেখো তিস্তা রিভার, বাবা নিচে কি খায়, জল একটুখানি আছে কিন্তু ওই পাশের জলটা বেশি। Government of West Bengal PWD guest house, লোকেশনটা দেখো। Singtam এখান থেকে আর 45 কিলোমিটার। এখন সময় হয়ে গেছে 6টা বেজে গেছে, সন্ধ্যাও হয়ে এসছে। আর রাস্তার ভিডিও বেশি করা যাবে না, আর আমাদের দেখাচ্ছে আর 1 ঘন্টা লাগবে, দেখি কতটা টাইম লাগে। আর হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে বলবো যে কটায় পৌঁছালাম। রাস্তায় কাজ হচ্ছে, ব্রিজের উপর দিয়ে কাজ হচ্ছে, রেল,
রেল লাইন,
হ্যাঁ রেল লাইন,
বাবা এত উঁচু।
সিকিমের রেল লাইন এটা। তিস্তার উপরেও ব্রিজগুলো বানাচ্ছে, এই যে কাজ হচ্ছে দেখো, রেলের কাজ হচ্ছে এগুলো সব। এই যে দেখো রাস্তায় কাজ হচ্ছে, ব্রিজে, রাস্তায়ও কাজ হচ্ছে, ওইদিকে রাস্তায় কাজ হচ্ছিল, এখানে এসেও ব্রিজে দেখো কত কাজ হচ্ছে, ওই জন্য জ্যাম রাস্তায়, অনেক দূর পর্যন্ত জ্যাম, কিন্তু অনেক পর্যন্ত গাড়ি আছে সামনে। ওই দেখো ব্রিজ তিস্তার উপরে, আর নদীটা তো এখন রাত্রিবেলা বোঝা যাচ্ছে না, ওই দেখো হালকা হালকা আলো। সিকিমে ঢুকছি। গ্যাংটক এখান থেকে 38 কিলোমিটার, নামচি 43, সিংথাম 12 কিলোমিটার। আমরা আজকে সিংথামে থাকবো।
আমরা কিন্তু এখন সিকিমে ঢুকে গেছি। আমরা যে ব্রিজটায় উঠলাম না, ব্রিজের আগের থেকেই সিকিমের যে চেকপোস্টটা ছিল ওটা হলো সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের চেকপোস্ট। আর ওখানে দেখেছো লরিগুলো যে দাঁড়িয়ে রয়েছে, ওই লরিগুলো চেকিং হবে, তারপরে সিকিমে ঢুকবে। আর গ্যাংটক এখান থেকে হলো 38 কিলোমিটার। ব্রিজের ওই পাশে দেখো যে আলো দেখা যাচ্ছে ডান দিকে, এটা হলো রংপো, রংপো সিটি। আর ব্রিজের নাইট ভিউটা তোমরা দেখো, অসাধারণ লাগছে দেখতে ব্রিজটা।
রাত্রিবেলা ওঠে নাকি সব?
ইয়ারলাম এক্সপ্রেসে আমরা আজকে নাইট স্টে করছি, আর আমাদের রুম নাম্বার হলো 101, 3 বেডের রুম। এই যে আমাদের 3 বেড, ওখানে
চলো আমরা একটা ব্যাগ নিয়ে
ডবল বেডের একটা। এই যে এখানে একটা দেখো টেবিল রয়েছে, চেয়ার আছে, এখানে লাগেজ রাখার জন্য রয়েছে, ওখানে শু রাখার জন্য র্যাক রয়েছে, টিভি আছে, যে একটা মিরর, আর এপাশে একটা সিঙ্গেল বেড, আর এপাশে একটা ডবল বেড, আর পাশে দেখো একটা বেড সাইড টেবিল, একটা এই যে ধরো টি টেবিল, এপাশে রয়েছে হলো গিয়ে ওয়াশরুম। দেখো খুব সুন্দর রুম টুম সব পরিষ্কার, বাথরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন আছে। এপাশে কি আছে দেখি, ও পাশে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। এই যে রাস্তায় দেখো, এখানে দেখো টি সেট রয়েছে, আর এটা দেখো কত সুন্দর কাপটা।
এই এরপর ফোন আছে কিন্তু।
রেট নিয়েছে হলো 3500 টাকা তিনজনের। সিঁড়িতে উঠে ফার্স্ট ফ্লোরে আছি আমরা, 101 সিঁড়িগুলো। রাত্রিবেলা বোঝা যাচ্ছে না, সকালে আমি তোমাদেরকে আর একবার দেখাবো। আর এরিয়াটা একটু দেখাচ্ছি। এই যে এটা হলো রিসেপশান, রিসেপশান এটা। মর্নিংয়ে ভিউটা দেখাবো, কারণ রাত্রিবেলায় কিছু দেখা যাচ্ছে না। এই যে এখানটায় আছে ইয়ারলাম এক্সপ্রেস। এখন আমরা রাতের ডিনার করতে এসেছি। হলো চিকেন কষা, প্লেন রাইস, আর জিরা রাইস আছে, ইয়ে হলো ডাল, লেবু লঙ্কা, আর এই যে পেঁয়াজ রয়েছে।
রাতের ডিনার করতে করতে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কলকাতা থেকে পুরো ইয়ারলাম এক্সপ্রেস পর্যন্ত আমি জার্নিটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো জার্নিটা একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।